ওই মনের গভীরে থাকা প্রেম যে দুটি চোখে উঠল ভেসে, মনে হলো ঝিলমিল রোদ্দুর সৈকতে উঠল।
হচ্ছে আমার বিয়ে হয়েছে, মায়ের বাড়ি হচ্ছে, আমার মায়ের বাড়ি হচ্ছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? সবাইকে জানাই গুড মর্নিং। সবার সকালটা ভালো কাটুক, সারা দিন ভালো কাটুক। আর এই দেখো আমার আয়ন পাপাকে ওই রুম থেকে তুলে নিয়ে চলে এসেছি। ঘুমাচ্ছিল। এত ঘুমাও কেন তুমি? ঘুরতে এসেছো, ঘুমাতে এসেছো এখানে? তার জন্য তোমাকে তুলে নিয়ে চলে আসলাম।
ঘুমাবো না তো কি করবো?
না, ঘুমানো যাবে না, ঘুরতে এসেছো। এখন বাজে প্রায় সকাল 7:06।
পাটা দেখো দিয়েছি
বাবা, ওটা কি তোমার স্টাইল?
পুষ্পা স্টাইল।
পুষ্পা। কালকে রাতে বাবু জানো তো ঘুম ভেঙে গিয়েছিল আমার, কি ভয় লাগছিল। অন্য জায়গায় এসেছি না, কেমন একটা লাগছিল যেন মনে হচ্ছে। আর তুমিও ঘুমিয়ে গেছো, আমার কিচ্ছু ভালো লাগছিল না। আর এই দেখো আমার বাবা এখানে জামা কাপড়গুলো কালকে কেচে দিয়েছিল আর এখানে শুকাতে দিয়েছে। এই দড়িটা কিন্তু ব্যালকনিতে ছিল, খুলে টেয়ে ওখানে লাগিয়েছে। যেহেতু পাখা চলছিল কালকে রাতে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে তার জন্য। আর এখানে হচ্ছে কি, এখানেও দড়ি টাঙানো ছিল, বাট ওখানটা খুলে নিয়ে চলে গেছে। চলো আমার দাদার রুমটা দেখে আসি, ঘুমাচ্ছে ওরা, তুলি আসি চলো। এই দেখো দাদা, ওটা ঘুরবে না?
হুম, যাবো।
ঘুমাতে এসেছো? 7টা বাজে সকাল।
হুম।
উঠবে, ব্রাশ করবে, ফ্রেশ হবে, খাবে। ওটো ওটো ওটো, হ্যাঁ আসো তাড়াতাড়ি। আমরা তো উঠে পড়েছি, তোমাদের ভিডিও দিতে হবে। আমি বসে বসে এই ব্যালকনিতে একটা চেয়ার নিয়ে গিয়ে বসে বসে ভিডিও এডিট করছিলাম। এই দেখো, তুমি ভালো ছেলে না বাবা? না বাবা? তোমাদের রুম ট্যুর আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো, আর রুমের ভাড়া কত নিয়েছে সেটাও আমি তোমাদের বলে দেবো। বাবা ওটো ওটো ঘুম থেকে। তো চলো গাইস, আমি ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবারও দেখা করছি। এদিকে এই কাকিটা রুম পরিষ্কার করতে এসেছে, প্রত্যেকদিন নাকি সকালের দিকে রুম পরিষ্কার করে। উনি এই বাড়িতে কাজ করে, আর এখানে ঝাড়ু দিয়ে যায়, আর ডাস্টবিনে যেগুলো থাকে সেগুলো নিচে নামিয়ে নিয়ে যায়, ব্যাস। আমার বাড়ি হচ্ছে, আমার বিয়ে হয়েছে সোনডাঙ্গাতে, আর হচ্ছে আমাদের মায়ের বাড়ি হচ্ছে, আমার মায়ের বাড়ি হচ্ছে মোড়াগাছাতে।
মা বাবা আছে?
হ্যাঁ, মা বাবা আছে।
আসেনি?
না, ওনারা আসেনি, যেতে বলছিলাম আসেনি। আপনি এখানেই থাকেন তো?
না, চলে যাই আসি।
ও
সকালে, মানে সকালে 4টার সময় চলে গেলাম, পৌঁছে গেলাম।
ও ও। দেখো গাইস, আমি রেডি হচ্ছিলাম আর তোমাদের দাদাভাই চা এনেছে আমার জন্য। দেখি বাবু চা, চলো চা খাবো আমরা, বাইরে যেতে হলো না, ঢিঙ্কা চিকা।
জি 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 জি।
চা খাবো, চা খাবো, চা খাবো।
গেটটা মে জলদি।
হ্যাঁ, আমাদেরও তো রুমটা ফাঁকা। চলো গেটটা মেরে দিয়ে আসি।
দিয়ে আস, দিয়ে আস, দিয়ে
চা খাবো।
এই গেটটা মার, গেটটা মার। হুম। আয়ন খাবে? আয়ন খাবে?
উফ গরম।
খাবে তো আয়ন?
ব্যাস
আয়ন খাবে? হুম হুম। কয় কয় আমি খেয়েছি কয়।
চলো গাইস, আমি চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবারও কথা বলছি। ফার্স্ট টাইম দেখলাম গাইস এই গাড়িগুলো এসেছে, নোংরাগুলো মানে যেগুলো আমরা ডাস্টবিনে ফেলেছি ওইগুলো সব নিয়ে যাচ্ছে। আর একটা গান হচ্ছে আয় সখী আয় ময়লা নিয়ে আয়। কি জ্বালা, কি অদ্ভুত। এই দেখো গাইস। তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই সকাল সকাল আমাদের জন্য চা এনেছিল। সেই চা খেয়ে আমরা রেডি হয়ে সকালে নাস্তা করার জন্য একটা রেস্টুরেন্টে যাই। সেখানে আমরা অর্ডার করি কচুরি। আর এই রেস্টুরেন্টের পাশেই আছে বিচ। আমরা খাওয়া দাওয়া করে একটু বিচে যাব, একটু এনজয় করব, মজা করব। কচুরির তরকারি কিন্তু আমাদের আগেই দেওয়া হয়ে গেছে আর আমরা কচুরির জন্য ওয়েট করে আছি। আমরা প্রথম দিন থেকেই কিন্তু এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি। দীঘার একটা ব্যাপার আমার কাছে খুব ভালো লেগেছে, যেটা হলো সবজি ভাত 60 টাকাতে আনলিমিটেড পাওয়া যাচ্ছে। সব জায়গাতেই কিন্তু সবজি ভাত আনলিমিটেড পাওয়া যাচ্ছে, সাথে অনেক কিছু তরকারি থাকছে। সো আমি একটা শর্ট ভিডিওতে তোমাদের বলে দেবো। যাই হোক, তারপরে আমরা খাওয়া দাওয়া করে বিচে চলে আসি। আর বিচে এসে দেখছি প্রচুর লোক এখানে, সবাই একসাথে মজা করছে। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কোন দিনে। তাও তোমাদের বলে দিচ্ছি, এটা আমার দীঘার দ্বিতীয় দিন। একদম সকাল থেকে শুরু করেছি।
এই প্রথমবার এসে আমার বেশ ভালোই লাগছে দীঘাতে বেড়াতে। সো তোমরা যদি কখনো এসে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এদিকে তোমাদের দাদাভাই ক্যামেরাম্যান হয়েছিল, তার জন্য এই ভিডিওতে ওকে আর দেখা যাচ্ছে। আর এখানে দাদা ভাবি, আমার আয়ন পাপা এখানে দাঁড়িয়েছিল, আয়ন পাপাকে নিয়ে দাঁড়িয়েছিলাম।
না।
ও তো খুব ভীষণ মজা পাচ্ছিল এখানে দাঁড়িয়ে। দীঘার দ্বিতীয় দিন সকালবেলা আমাদের দিনটা ভালোই কাটলো, খুব মজা করেছি। ঢেউটা যখন আসছে তখন একটা আলাদাই আনন্দ হচ্ছে। আমি তো পুরো ওখানে গিয়ে বাচ্চাদের মতো করছিলাম, পুরো বাচ্চা হয়ে গিয়েছিলাম। আমরা ভাবছিলাম সবাই একসাথে মজা করব, কিন্তু ওই যে আমার আয়ন পাপাকে নিয়ে একজনকে দাঁড়াতে হবে, না হলেও তো পানিতে চলে যাচ্ছে, বারে বারে ও পানির দিকে চলে যাচ্ছে। যাই হোক, আমার ওড়নাটা খুবই ডিস্টার্ব করছিল, তার জন্য তোমাদের দাদাভাইয়ের গলাতে ঝুলিয়ে দিলাম।
সো খুব
খুব মজা করেছি দ্বিতীয় দিন, খুব এনজয় করেছি আমরা।
ठहरा रहा ज़मीं चल।
এখানে অনেকটা রোদ্দুর ছিল, তাও মনে হচ্ছিল যে সমুদ্রের ঢেউ দেখে এত ভালো লাগছিল আমার, কি বলবো, রোদ্দুর যেন গায়ে পড়ছেই না, এত মজা করছিলাম। মনে হচ্ছিল সারাটা দিন এখানে থাকি আর খুব মজা করি। আর সারাদিন তো থাকতে পারবো না, যেহেতু বিকেলের দিকে আমরা আবার ঘুরতে যাব। বিকেলের দিকে কোথায় যাচ্ছি অবশ্যই আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো।
ওই মনের গভীরে থাক প্রেম যে দুটি চোখে উঠল ভেসে।
এই সমুদ্রের পাশে দাঁড়িয়ে তোমাদের যত দূর চোখ যাবে তত দূরই কিন্তু পানি দেখতে পাবে। আমি তো যত দূর তাকাচ্ছি তত দূরই মনে হচ্ছে প্রচুর বড় একটা সমুদ্র। আর এখানে আমার আয়ন পাপার সাথে আমরা তিনজনেই কথা বলছিলাম। আর ওর হাত তো একদমই ছাড়া যাবে না, হাত ছাড়লেই কিন্তু ও সমুদ্রের দিকে চলে যাচ্ছে। ওর মজা করা দেখে আমরাই মজা পাচ্ছি বেশি, ভীষণ মজা করেছে আমাদের সাথে ও। আর এই ঢেউ আসছে যে, আর ও ঢেউয়ে নেমে পড়তে যাচ্ছে। আজকের ভিডিওটা ছিল আমাদের দীঘার দ্বিতীয় দিন সকালবেলার ব্লগ ভিডিও।
সো।
তো চলো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা দ্বিতীয় দিন বিকেলের দিকে কোথায় ঘুরতে গেছি আর কি কি করেছি। চলো বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।